Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাংলা বর্ণমালা। তো প্রথমে আমরা দেখে নেব স্বরবর্ণ। তো স্বরবর্ণ কী কী আছে চলো দেখা যাক। প্রথমে দেখো, প্রথমে বলছে অ, এর পরের অক্ষর বলছে আ, তারপর হর্ষই, তারপর দীর্ঘই, তারপর দেখো হস্যু, এরপর দেখো দীর্ঘ, এরপরের অক্ষর হচ্ছে রি, তারপরে অক্ষর লি, এরপরে অক্ষর হচ্ছে এ, তারপরে অক্ষর হচ্ছে ওই, তারপরে অক্ষর হচ্ছে ও, তারপরে অক্ষর হচ্ছে ঔ। তো বাংলা স্বরবর্ণতে এই বারোটি স্বরবর্ণ আছে। এরপর দেখে নেব ব্যঞ্জনবর্ণ। চলো দেখা যাক ব্যঞ্জনবর্ণ কী কী আছে। প্রথম অক্ষর বলছে ক, পরের অক্ষর হচ্ছে খ, এরপরে অক্ষর হচ্ছে গ, এরপরে ঘ, তারপরে দেখো ইঙ, এরপরে অক্ষর চ, এরপরে অক্ষর ছ, তারপরে অক্ষর বর্গীজ, তারপরে অক্ষর ঝ, এরপরে অক্ষর হচ্ছে পিটিফ্লাঙ্গ বা ইঙ, এরপরে অক্ষর ট, পরে অক্ষর দেখো ঠ, তারপরে অক্ষর বলছে ড, এরপরে অক্ষর চলে যাব ঢ, তারপর বলছে মূর্ধান্য, তারপর বলছে ত, পরে অক্ষর থ, এরপরে অক্ষর দেখো দ, তারপরে অক্ষর বলছে ধ, তারপরে অক্ষর বলছে দন্তান্ন, পরে দেখো প, এরপর ফ, তারপরে দেখো ব, এরপরে অক্ষর দেখো ভ, তারপরে অক্ষর কি বলছে দেখো ম, এরপর অন্তুজ, তারপর র, তারপরে বলছে ল, তারপরে ব, তালবেশ্য, এরপরে দেখো পেটকাটা মধ্যাংশ, তারপরে দন্তেস্ব, তারপরে হ, পরের অক্ষর দেখো ডয়বিন্দ্র, এরপরে অক্ষর ঢয়বিন্দ্র, তারপর কি বলছে অন্তুস্ত, তারপর খণ্ডত্ব, তারপরে অক্ষর দেখো অনুসর্গ, পরে অক্ষর বিসর্গ, তারপরে চন্দ্রবিন্দু। তো বাংলা ব্যঞ্জনবর্ণতে এই মোট চল্লিশটি ব্যঞ্জনবর্ণ আছে। তাহলে স্বরবর্ণ বারোটি এবং ব্যঞ্জনবর্ণ চল্লিশটি, মোট বাংলা বর্ণমালার সংখ্যা হচ্ছে বাহান্নটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।